Bangladesh সরকারের অত্যন্ত সাবধান হওয়া উচিত যে তারা আসলে অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। ছাত্রদের মধ্যে আমরা তেমন কোনো সুন্দর নির্দেশনা দেখতে পাচ্ছি না, আর আমাদের বিএনপিকে নিয়ে আমরা বুঝতে পারছি যে তাদের পক্ষে সম্ভব না, কারণ for economy's sake, their own economy's sake. জামাতকে নিয়ে তো আপনি জানেনই আমাদের Bangladesh এ মধ্যবিত্তের একটা একটু কিছু না হলেও অ্যালার্জি আছে। আমার এখানে ব্যাপারটা হচ্ছে যে কনটেক্সটটা আমাদের দেখতে হবে। আমার চিন্তা হইতেছে কি যে আমি আমেরিকাতে প্রায় দশ বছর কাটাইছি এবং আমেরিকা দেখা আমি বুঝছি যেটা আপনিও ইউকেতে কাটান, এটা কিন্তু হচ্ছে পিওরলি হচ্ছে গিয়ে elite capture of a state, purely. এখানে কোনো ডেমোক্রেসি আসলে কাজ করে না, এখানে জনগণের আসলে আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হয় না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, এটা আমার মতামত না, এটা ওখানকার অনেক বড় বড় ইন্টেলেকচুয়ালদের মতামত। সেটা হলো যে আপার হাউস বা যেটাই বলেন, এমনিতে by definition it look it sounds good, কিন্তু আপনি যদি সাংবাদিক করেন, আপনি যদি ডাক্তার করেন, আপনি যদি ইঞ্জিনিয়ার করেন, আপনি যদি ব্যবসায়ী করেন, আপনি যদি থিঙ্কার করেন, আসলে আপনি অভিজাততন্ত্রকে এস্টাবলিশ করতেছেন। আমাদের, আমি এভাবে দেখি, আমি সেনেটকে যেভাবে দেখি, আমি হাউস অফ লর্ডকে যেভাবে দেখি, আমি এইভাবে দেখি, এটা অভিজাততন্ত্র। এবং আমি এটা দেখি যে যে কোনো, এমনকি গণতন্ত্রের মধ্যে আমি একটা জিনিস দেখি যেটা আলটিমেটলি কিন্তু এটা আলটিমেটলি ব্যবসায়ী স্বার্থের অধীনে চলে যায়, যেটা আমি আমেরিকায় দেখি, ইউকেতে দেখি, ইউরোপে দেখি। এবং এটা যখন ব্যবসায়ী স্বার্থে আলটিমেটলি কিন্তু সবাই এক পক্ষ চলে যায় ধনীর পক্ষে। সো আমি এই জন্য জনগণকে, আমার মনে হয় যে জনগণকে যতটা ডাইরেক্ট ক্ষমতা দেওয়া যায়, আমি ডাইরেক্ট ডেমোক্রেসির পক্ষে, আমি গণভোটের পক্ষে। আমি আমি মনে করি যে thirty percent of the population যেই টপিকে যাইতে চাবে সেই টপিকে গণভোট করতে পারা উচিত। আমি মনে করি sixty percent of the population যদি কোনো বিষয়ে ভোট দিতে পারে তাহলে that should be the highest law. কারণ আমি মনে করি যে আমাদের তৃতীয় বিশ্বে যে সমস্যা, এই সমস্যার জন্য প্রধান ভাবে দায়ী হচ্ছে অভিজাত ক্লাস। এবং এই অভিজাত ক্লাসকে যতক্ষণ না চেঞ্জ না করা যাবে ততক্ষণ কিন্তু আমাদের এই অবস্থা চেঞ্জ হবে না, আমাদের এই মানসিকতা চেঞ্জ হবে না। সুতরাং আমি এই অভিজাততন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই না। আমাদের এখন আমি যেটা বলতে চাচ্ছি যে Bangladesh সরকারের অত্যন্ত সাবধান হওয়া উচিত যে তারা আসলে অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। এবং একটা কথা বলে শেষ করতে চাই যে সংস্কার মানে কি? সংস্কার মানে হচ্ছে স্বার্থের পরিবর্তন, অর্থাৎ একটা গোষ্ঠীর স্বার্থ কমবে, আরেকটা গোষ্ঠী বা সম্প্রদায়ের স্বার্থ বাড়বে। ধরেন এখানে কথার কথা, রাজনৈতিক ক্লাসের ক্ষমতা কমবে, জনগণের ক্ষমতা বাড়বে। এটা কিন্তু তো সংস্কার বলে। একটা দুর্বল সংস্কার সরকার এটা করতে পারবে বলে আমি মনে করি না। এই সরকার অত্যন্ত দুর্বল এবং সুতরাং আমি যেটুকু মনে করছি যে এখানে আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের জামাতের কথা বলছি না, বিএনপির কথা বলি। বিএনপির যেটা ফান্ডামেন্টাল প্রবলেম সেটা হচ্ছে এটা তৃণমূল কর্মী এদের এবং সব নেতা কর্মীরা, এরা কিন্তু কেউ কাজ করে না। এদের ইনকামটা হবে কিন্তু এই দুর্নীতির মাধ্যমে। এটা উনিশশো বাহাত্তর সাল থেকে শেখ মুজিবের তৈরি করা মডেল। সো আমাদের এই মডেলে বিএনপি যতই সংস্কারের পথ দেখ, কিন্তু আসলে কিছু করতে পারবে না। আমি এখানে আসলে এটা আমার মতামত, আমি আমি মানে জাস্ট বলতেছি সেটা আমার, আমি যদি সরি শুরু করে ফেললাম, মানে শুরু করে ফেলছি একটা, কিন্তু এই কারণে আমরা একটা ঝামেলার মধ্যে আছি। একদিকে দুর্বল সরকার, কিছু করতে পারছে না, ছাত্রদের মধ্যে আমরা তেমন কোনো সুন্দর নির্দেশনা দেখতে পাচ্ছি না, আর আমাদের বিএনপিকে নিয়ে আমরা বুঝতে পারছি যে তাদের পক্ষে সম্ভব না, কারণ for economy's sake, their own economy's sake. জামাতকে নিয়ে তো আপনি জানেনই আমাদের Bangladesh এর মধ্যবিত্তের একটা একটু কিছু না হলেও অ্যালার্জি আছে। আমরা একটা পিকুলিয়ার অবস্থায়, একটা স্টেলমেটের অবস্থায় আছি বলে আমি মনে করি। এটুকু বলেই শেষ করতে চাই। ধন্যবাদ।